দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। আমার আজরাইল আসিয়া যখন হস্তে দিবে ধরি, তখন আমার মৌলা বলে করব লোকালোকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জালালি রে যে ভালোবাসে দোষ থাকে না, আগে পিছে ফিরা দেব হইয়াছে আঙ্গেরা নগরবাসীরা, যে হইয়াছে জালালি প্রেমের পোড়া, যে হইয়াছে মোল্লা কাজীমুদ্দিনের পোড়া নগরবাসীরা, যে হইয়াছে কালিয়াপুরের পোড়া। মারহাবা। এই ভিতরে বাহিরে বেহুশ, শয়নে স্বপনে বেহুশ, বোঝে না সে কালিয়াপুরে সাওয়ারা। ভালো মন্দ সবই সমান, আমার বেগাই মুর্শিদের গান, তারা কামিল ফিরে তরি তোরা মনে রে বোঝো না, যে হইয়াছে কালিয়াপুরের পোড়া, যে হইয়াছে জালালের নামের পোড়া নগরবাসীরা, যে হইয়াছে মুর্শিদ নামের পোড়া। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। জবান করেন। আল্লাহ, আল্লাহ। সাইলা আমরা রাজা বাদশার চাই শুধু দেখতে জালালি মাওলার বউ। আমার মন জানে আমি জানি, আমার দিল জানে আমি জানি, বা রে বা নাইলা গো কলঙ্কিনী। আমরা জালালির প্রেমে ভিখারি, আমরা মুর্শিদ নামে ভিখারি, আমারে বানাইলা গো কলঙ্কিনী। মশলা তোমরাই আমায় উপায় বলো না, আমার মনের জ্বালাকে দূর হবে না। আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার এবার নাইলা গো কলঙ্কিনী মশলা। হেল্লা, হেল্লা, আমার ও ভাই বলো না, আমার মনের জ্বালাকে দূর হবে না। আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার এবার নাইলা গো কলঙ্কিনী। হসল তোরে তুলে নিও বাইয়া দয়াল জালালি, সংশয় তুমি ভব পারের নাইয়া। মারহাবা, আল্লাহ, আল্লাহ, ও জালালি, বুকের ভিতর তুষের আগুন জল দিলে তা পাড়ে দিগুণ, মনের ব্যথা থাকি কেমনে সইয়া দয়াল মুর্শিদ, সংশয় তুমি ভব পারের নাইয়া। মাশাআল্লাহ, মুখ দেখে তো তবু বোঝে না, মুখ দেখে তো তবু বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। রোজ হাশরে রাসূল বিনে, রোজ হাশরে গো, রোজ হাশরে রাসূল বিনে আপন বলতে কেহ আমার বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বউ, আই মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বউ। কান্দে রে তোর পাগলের দয়াল ডাকে রে তোর পাগলেরা, শান্তি দে মোর কলিজা।
মোহাম্মদ মদিনাওয়ালে, আয় রে আমার বুকে আয়। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, ফকির দরবেশ বাদশাহ তলে দেশে কত ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, তারা গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়। মারহাবা, রাত সূরজ গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, সদাই তারা পাগল পারা নবী, সদাই তারা পাগল পারা, ফুল তলে দিতে গলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যথেষ্ট লোক আছে, যারা সাইডে বসছে তারা যদি নিচে বসে পুরো মাঠে ভর্তি, কথা বলেন। কিন্তু আলহামদুলিল্লাহ যেভাবে আসছেন, আমি জিকির লম্বা দিতাম না, শুধু মানুষগুলো গুছাইবার জন্য। কারণ এই এলাকা আদমপুরের মানুষ, চুনারুঘাটের মানুষ রসুলের প্রতি ফানা, এই জন্য জিকির দিলে তাদের অন্তর পরিষ্কার হয়, অন্তর আত্মা শান্তি হয়। কথা বলে ঠিক কি না? আমি আপনাদেরকে অনুরোধ করব, মদিনাওয়ালার প্রেম নিয়ে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা। আওয়াজ করেন। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগা সেই জাগা রে বন্ধু গো নবী মোস্তফা আল্লাহ আওয়াজ হবে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। কবরের আযাব যদি দুনিয়ার কেউ দেখে তো, ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল হইত। আল্লাহুম্মা। আওয়াজ হবে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আজকে যিনি মাহফিলটুকু করা ফরহাদ জালালী সাহেব, আমার রুহানি সন্তান, তার আহ্বায়ক। আজকের এই প্রোগ্রামের অতিথিবৃন্দরা, ওলামায়ে হক্কানি নামে ডানে পাশে বসা আমার রুহানি সন্তান আবু বকর জালালী সাহেব, বিশেষ করে মোল্লা কাজিমউদ্দিন, আমার বড় আব্বার নামে নাম, উনি একটা মাদ্রাসার বর্তমানে হাদিসের উপরেই তো না আরবির উপরে শিক্ষকতা অর্থাৎ করে, এদিকে কোন মাদ্রাসাটা জানি না আমরা, জাটপাড়া ফাজিল মাদ্রাসা, আল্লাহ আকবার, চাটপাড়া। একজন আমার বাপটা খুব ভালো, উনি আলোচনা করেছেন, আবু বকর জালালী আলোচনা করেছেন। আমার পরে যিনি আসতেছেন ইনি হবিগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে অত্যন্ত আমাকে মহব্বত করে আল্লামা মুফতি আশরাফুল ওয়াদুদ রেজভী হুজুর আসবে, উনি আলোচনা করবেন। আমি মানুষগুলো গোছায় দিয়ে যাব, অনুরোধ থাকবে আপনারা উঠবেন না, বসেন, আনকমন আলোচনা যেগুলো করি নাই এই বছর আমি এই সাইডে আপনাদের বিশেষ করে মিরাশি ওই সাইডে একটা প্রোগ্রাম করছি সম্ভবত এই নভেম্বরের 20 তারিখ নাকি 15 তারিখ, আর এই একটা প্রোগ্রাম এই সাইডে রাখছি। এছাড়া আর আমি প্রোগ্রামের দিকে দেই নাই। কালকে দুইটা মাহফিল, একটা হলো সম্ভবত আমার এই যে আপনাদের নদীর ওই পারে, ওই পারে দুটা মাহফিল কালকে, আগামীকাল 2 তারিখ শুক্রবার। আজকে এমন একটি রাত আমরা পেয়েছি যেটাকে জুমার রাত বলা হয়। মারহাবা কর না। আল্লাহ হয়তো এই রাতে উসিলা আদমপুরের থেকে যারা আসছে, যারা বসছে, কারো মা নাই, কারো বাবা নাই। আমরা আজকে দোয়া করব আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনি আর দুনিয়াতে নাই, আল্লাহ যেন ওনাকে জান্নাতের আলা দরজা দান করে, আমিন করেন। দোয়া চাই ওনার জন্য, কারণ দেশের জন্য ওনারা করে গেছেন। কথা বলে ঠিক কিনা? আপনারা মাইন্ড করবেন না, দোয়া তো সবার জন্য করা দরকার। অনেকে আমার কাছে আবদার করেছে দোয়ার জন্য, দাঁড়িয়ে থাকলে তো ওয়াজটা উঠে যায়, অর্থাৎ স্পিড আসে। আর এমন ঠান্ডা বেশি কয়েকদিন, কথা কথা করে তো ঠান্ডাকে দৌড়ে তুলে আপনাকে প্রেম লাগবে, আওয়াজও দিতে হবে, এমনি বোবার মতন বসে থাকলে হবে না। আমরা নবী চাই কি চাই না?
মাশাআল্লাহ, যেরকম নবীকে পাইলে লাভ না লস? নবী পাইলে কেমন লাভ, যে নবীকে দেখার সাথে সাথে সাতটা জাহান্নাম মানুষ জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। ফরহাদের মাধ্যমে যে মাহফিলটুকু প্রতি বছর হয় 12তম, এই 12তম মাহফিল আমি মনে হয় সম্ভবত 8 থেকে 9 বার আসছি। 8 থেকে 9 বার এই মাহফিল আমি নিজে আসছি। আমার আব্বার আগে, আব্বা তো আগে আসছেন 3 থেকে 4 বার বা 5 বার, আমি মনে হয় 8 থেকে 9 বার হয়েছে। শুরু থেকে মাহফিলে আসি, থাকবো যতদিন আমার বাবার নামে করা। তো আমার আব্বার পরিচয়টা আমি আর দেওয়া লাগে না, এদিকের মানুষ আমার আব্বাকে চিনে জানে। এবং মোল্লা কাজিমুদ্দিন উনি কি ছিলেন এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, কথা বলেন ঠিক কিনা? জিনার একটা কেরামত আমি নিজে জানতাম না, আমি নিজে আগে শুনি নাই। এই বছর আমি নিজে মাহফিল করছি 9 ডিসেম্বরের 4 তারিখ আমাদের কচুয়া চাঁদপুর, ওখানে বড় তুলাগাঁও একটা জায়গা আছে। যেহেতু নেটে ডাইরেক্ট সরাসরি লাইভ চলতেছে, যারা দেখবে তারা শুনবে। এখনো ওখানের লোকজন স্বীকার করে মোল্লা কাজিমুদ্দিন যে ঘোড়াটা চালাইতেন, ওই ঘোড়ার ঘাস যিনি কাটতেন, দেখো সুবহানাল্লাহ কর। এখন ওনার কেরামতটা কেমন, যিনি আমার আব্বার নানা, এই দেশে তো 1450 মসজিদের প্রতিষ্ঠাতা, এবং ওনার যিনি ঘোড়া চালাইতেন ইনি 30 বছর আগে মারা গিয়েছেন। কয় বছর আগে? একটু খেয়াল করবেন, 30 বছর আগে মারা যায়। আমাদের একটা দরবার আছে কুমিল্লা শহরে পাশে, এটা হলো শাহাপুর দরবার শরীফ। ওনার ওই দরবারে পীর সাহেব ডক্টর ফেয়ার আহমদ বাগদাদি হুজুর, আল্লাহু আকবার বলেন। তিনি মক্কাতে হজে গিয়েছেন। হজে যাওয়ার পরে 30 বছর আগে যে লোকটা মারা গেছে, ইনিও জানেন না মারা গেছে যে।